নির্বাচন নির্বাচন করো, 300টা পোলারে আল্লাহ সংসদে নেয়, মুসলমানের পোলা, একটা মুসলমানের পোলা কইল না মাননীয় স্পিকার, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ 84 বার নামাজের কথা বলছে, আমরা 92 ভাগ থেকে 94% মুসলিম মিল্লা আছি, আমি বিল উত্থাপন করলাম স্পিকার, অন্তত নামাজের সময় 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। কথা ঠিক কিনা? একটা মুসলমানের ফলা কইল না, একটা মানুষে কইল না, কেউ জাকাতের কথা কইল না। প্রবাসী 2 কোটি প্রবাসীরা এত কষ্ট করে, একটা ফলা বলল না 15 বছর যারা এক বিদেশ থাকবে তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে পেনশন দিব, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিব। এদের বরকতেই কিন্তু অর্থনীতির চাকাটা ঘোরে। কথা ঠিক কিনা? আগে 60 লক্ষ যুবক যুবতী ইউনিভার্সিটির এদের চাকরি হবে, বিয়ে শাদী হবে, পরে নির্বাচন। ঠিক কিনা? আমরা নির্বাচন দেখিয়ে এলেছি, ঠিক নিও? 54 বছর দেখছি, ব্যাকে নিজের ফরটা গরম করে লাভ নাই। ফজর নামাজের পর যেভাবে ফরজ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এখন এই 7 বার পড়বি, এটার লগে আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। কথা ঠিক কিনা? আহা, আলেমের ঘরে মারিয়ে লেবরে তাগুতের একসাথেই লেই রাখ, সবাই সারা সবাই সারি দিব, তাগুত একসাথে হুজুর টিরে মারি শ্বাস করিব। হুজুরেরা তোমরা এক হও, একই 50-60 গে সিট পাও, ফাইলে কোয়ালিশন সরকার হইব, এক দল ক্ষমতা হাইলে আয়নাঘর বানাইব। এখন কারো করলে কেউ মামলা দেয়নি, মামলা নাই, সুন্দর চলতে আছে দেশ। এ দেখবি যেটা হাস করবো অন্য দিনের খাঁচাই বেল্লাই, শুধু আয়নাঘর বানাইব, আয়নাঘর। তসবিহ পড়, আল্লাহুম্মা আজিরনি মিনাল আয়নাঘর, আল্লাহুম্মা আজিরনি মিনাল আয়নাঘর। চাঁদাবাজি শুধু সংসদে 2 দিন হয় না বাংলাদেশে, কয়দিন হয় না? 6 আগস্ট আর 7 আগস্ট। চাঁদাবাজার কি হয়ে গেল, কি হয়ে গেল? 7 আগস্ট কর না, একটা ঘটনা তো করতে হইব, এক চাঁদার একটা ব্যবস্থা করতে হইব তো। তারপরে এইভাবে আগে খাইতো খালেকে, অন খায় মালেকে, শুধু হাত পরিবর্তন হয়েছে, ঠিক নিও? আগে খায় ফেঙ্কুয়ে, ফেঙ্কুয়ে খাইতো, অন খায় রিঙ্কুয়ে। এটা ব্যানার ফেস্টুনের মাপ ঠিক আছে না? শুধু কল্লা না পাল্টেছে। আগে দেশটাকে ঠিক করেন ভাই। ভাইও, সামনে মহা মুসিবত, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আসতেছে, মহামারীগুলো আসতেছে, আরো মানুষের মাঝে তারপরে ভিন্নতা, মত ভিন্নতা শুরু হয়ে যাবে। ভাইও ভাই, সকলে একাকার হয়ে যান। আল্লাহর পক্ষ থেকে যেহেতু ডক্টর ইউনুসকে দিছে, কিছুদিন উনি চালাক, দেশটা একটু সংস্কার করুক, এরপর আপনাদের দেশ আপনাদের হাতে উনি দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক কিনা? বাইরে ভাই, দেশ বিপদে হইলে ডক্টর ইউনুস, মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস, ঠিক নেই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
যেহেতু 54 বছর তারা ঠিক করতে পারলো না, এবারে তারা কিছু ঠিক করো। অন আমাদের দেশ ওয়ার্কশপে আছে, কনে রে ওয়ার্কশপে আছে, গ্যারেজে আছে, ডেন্টিং পেন্টিং চলতেছে নবীবের গ্যারেজে। এটি আগে ঠিক হোক, ঠিক হলে ইনশাল্লাহ জনগণে বলবো যে না, নির্বাচন নির্বাচিত গভর্নমেন্ট দরকার, আঙ্গরে বাঁচা আল্লাহ। নির্বাচন হলে আমরা আটকে গেছি আল্লাহ। আগে মাহফিল হইতে 16 জায়গাতে পারমিশন লাগবে, ঠিক কিনা? এ আবার নির্বাচন হরে দেখবি হলদান অতিথি মানুষ মেহমান শুরু হয়ে যাবো পোস্টারের আগে আগে নাম, ঠিক কিনা? তাফসির মাহফিলও হাতে বক্তৃতা মারবো, তারপরে হ্যাঁ এই বাবা আধা ঘন্টা লাগতো না, জাননে আছে এমনি। আমিন ক। তাহলে আদর্শ কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কার আদর্শ? কথা ঠিক কিনা? আপনার নবীর আদর্শ ছাড়া যদি অন্য আদর্শ চান, আপনার ইমান ফানসা, আপনার ইমান। তাহলে কোরআনের বিধানগুলো কি ফেরেশতারা কায়েম করবে না আপনারা? তাহলে কোরআনের কাজ করবেন নি, করবেন নি? কোরআনের ভালোবাসবেন নি? বাইরে যেদিন আদম সফিউল্লাহ আল্লাহ জান্নাতে তো হালা দিস, কান্তি আছে জামাই বউ তো নগা, আল্লাহ কাছে কান্দিও না, কারিশমা একটা করিও। তবে এখন ফাহাবিতু মিনহা জামিয়া, আমার জান্নাত তো ভাগর সোনা কাজে ফালা দিতেছি তোমার ফোলামাইয়ারে, এই সাগরের থেকে উড়ে বেললে কূপ থেকে আমি রশি ফালামু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। নিউজিল্যান্ড, তারপরে বিভিন্ন দেশে খনির ভিতরে ছাপা পড়লে ইঞ্জিনিয়ারেরা রশি ফাটায়, উপর থেকে কেরানি টানি টানি রশি দিয়ে মানুষটারে টানি উড়ায়। আল্লাহ কো আমি আরশো আজিম থেকে রশি ফেলাইছি, কোরআনের রশি। রশি যদি ধরো এসকেভেটার আছে আরশো আজিমে, ঘুরাইয়া ঘুরাইয়া তোমাদের দেহখানি আমি আল্লাহ জান্নাতে পৌঁছাই দিব। কি ধরতে হবে? কোরআন। কি ধরতে হবে? আসো না কোরআনের দিকে, ওলামায়ে কেরামের দিকে, তাবলীগের দিনের দিকে, একামতের দিনের অতন্দ্র প্রহরীদের কাছে আসো, তোমরা জান্নাতের দিকে আসো। অন্য মত পথে গেলে তো তোমাদের ইমান বরবাদ হয়ে যাবে, কথা ঠিক কিনা? সবচেয়ে ভালোবাসার পাত্র হচ্ছে আমাদের ওলামায়ে কেরাম, সবচেয়ে ভালোবাসার পাত্র হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ জাল্লাহ শাহানু। আর যতজনের সাথে ভালোবাসা করবা লাভ নাই, সব বাঁকা, সব কি বাঁকা। কাস্টমারের যত ভালোবাসেন, যত ফিরি দিবেন তত ভালো। তারপরে বোরে যত ভালোবাসবেন একটু বেশ কমলে হিতি কয় আর লাইফের জীবন তোর লগে বিয়ে হই, আর লাইফের জীবন মার্ডার, লাইফেরও বলে জীবন আছে, ঠিক না? কবি জসিমউদ্দিন আল্লাহ বহুত কষ্টে কইছিল, যারে ভালোবাসলাম সব সিটিং সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক নেই? সংসার, রাজনীতি, ব্যবসা, চাকরি, এগুলোর জন্য তো জীবন আমরা শেষ করলাম, ঠিক কিনা? শেষ কলিটা কবি সুন্দর করে আরো বলছেন, ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম হারস্ত শর্মে কষ্ট না, আমি বুঝি তো, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার। অন ফেসবুক চালাচ্ছা কার মাহফিল চালাচ্ছা। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আমার সাথে প্রেম করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই, তবে তবে যারা মুমিন রে বান্দা, তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, আমি আল্লাহকে বেশি I love you বলে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তোমরা আল্লাহকে সেজদা দিবে তো যুবকেরা, নামাজ পড়বে তো, যার সাথে ভালোবাসা করবে লাভ নেই। ব্যবসা বলো, বাণিজ্য বলো, সব কিছুর জন্য তো জীবন শেষ করলা। আসো না একটু আল্লাহর দিকে, আল্লাহকে সেজদা দাও, নামাজ পড়ো। আম্মা পর্দার আড়ালের আমার আম্মাজিরা পর্দা করেন, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকেন, মাদ্রাসাতে ছাত্রছাত্রী দেন, আল্লাহর দিকে আসেন। আমরা চলে যাচ্ছি জান্নাতের দিকে, ইমান সেভ করতে হবে আমাদের। পড়ি আমরা আমিন। 7 নম্বর হচ্ছে ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, তাহলে আপনার ইমান ভেঙে যাবে। 8 নম্বর, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, মুসলিমের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করা। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা।
নবীও তো ইসলামের শরীয়তের বিধানের ভিতরে ছিলেন, ঠিক কিনা? কিন্তু তিনি নিজে শরীয়ত। আর আঙ্গ বাংলাদেশে অনেক বাবা আছে, ও ধর্মের নামে অধর্ম কাজ করি, ল্যাংটা বাবা। উনি ল্যাংটা, উনি ধর্ম থেকে আলাদা, উনি এলমে মারেফত হাসিল করিয়ে এলেছে, ওনার কাছে বহুত কিছু আছে, ভক্তবৃন্দরা যায়। আমি কইলাম কি আছে? যা আছে এটা তো হাতে দেখাই রাখছে। এরকম সিটিং বাবা আমাদের এই বাংলাদেশে নাই রে। এই আব্বার ঘরে যারা বিশ্বাস করবে তাদের ইমান পাঞ্চার পাঞ্চার, ঠিক না? মুমিনের বৈশিষ্ট্য 28টা, মুনাফিকের বৈশিষ্ট্য 18টা। 11টা ওষুধ খাইলে মুনাফিকি দূর হয়। এই 28টা কথা বলতে গেলে অন্তত 3-4 দিন সময় লাগবে। এ বলছি না 40 পৃষ্ঠা, অন্তত 2 বছরেরও আজ আছে এখানে। প্রিয় বন্ধুরা, ইমানটা সেভ করতে হবে। নবীজি বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। আমার উম্মতের মাঝে এমন একটা জামানা আসবে, তাদের মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু একজনও মুমিন পাওয়া যাবে না। ইমাম, খতিব, সভাপতি, মুসল্লি সব কাফের। পরের হাদিসে বলছেন, তিরমিজি শরীফের হাদিসে, ইয়াকুনু, তারপরে ইয়াকুনু ফিয়া ইউসবিহু রাজুলু ফিয়া মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। অবস্থা এমন ভয়াবহ হবে আমার উম্মতের, সকালবেলা মুমিন হয়ে সোনাগাজী বাজারে যাবে, আর বৈকালবেলা ফিরে আসবে তার ঈমান নাই। সন্ধ্যা শুইবে, এসা পড়ে তাহাজ্জুদ পড়ে মুমিন হইয়া সকালে ঘুম থেকে উঠার আগে আগে তার ঈমান শেষ হয়ে যাবে। বলতাম নিয়ে ঘটনা, বলতাম নি? আমার যারা হাজি হেদায়েতুল্লাহ ফজর নামাজ পড়ছে, এশরাক পড়ছে, কোরআন শরীফ পড়ছে, সংগঠনের মিটিং করছে, করি সোনাগাছি গেছে, কলার আড়ত আছে আমার যারা, এক হাতে তসবি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ, হাতে বালতির মধ্যে সুবাই কিতা কিতা হানি মারে কলার মধ্যে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কিতা মারে? হ্যাঁ, ফরমালিন বিষ মাইতে আছে। এই লোকের তো কয়েকশো বার ফাঁসি দেওয়া উচিত, মৃত্যুদণ্ড দেওয়া দরকার। সে তো মানুষের হত্যা করতেছে বিষ মাখি, ঠিক কিনা? এরকম সিটিং আমার জানা এই মাহফিলে নাই রে। এই সন্ধ্যা বাজার করি আইতে আইতে ইমান শেষ। আবার রাতছে শুইছে, রাত 2টা বাজে তাহাজ্জুদ পড়ি, এসা পড়ছে জমাতের সহিত, আত তসবিলি হচ্ছে। আমার যারা অনেক ভালো মানুষ, জেডি রে কলজের মধ্যে রাখছি, প্রতি গুমজা জসিম্মা আইছে দরজা হেডি, যারা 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 ওড়েন বুড়িগা হার্টের রোগী, ওপেন হার্ট সার্জারি, কলজাটালে বস।
চোখ লাল লাল, কাঁচা ঘুমে তুলেছে তো রাত 3টা বাজে। কিতারে বাতি যে আল্লাহ তোরে হেদায়েত করক, তুই তো আর হত্যা করেই লিছ, তুই আর আস্তে চালাতি এইভাবে দরজা ফিটা দিছ কা জানা সোনাগাজী বেলে ইয়ার দোয়ান ওয়ালটন শোরুমের লোকে দোয়ান ইয়ান বেলে 55 লাখ টাকা বেশি এলানের বানা করছেন। কহ আয়ানের বাতিজা আপনার দিত নিডি বুঝি কথা ধরেন টিয়া 5 লাখ বাড়াই দিলাম, 60 লাখ খাইবেন, এটি করিয়েন না, জায়গা আর দিবেন করে কথা দিয়ে এলেছি তো। তার মেয়ে কথার গোষ্ঠী গিলান আয়ানের বাতিজা জামাইব দোনগার আচ্ছা রাত 3টা 15 মিনিটে 5 লাখের বান্ডলের গেরান হনে টিয়ারও খুব গন্ধ আছে, ঠিক নেই? তো জেডিয়ে কো থাক বাতিজা মানুষ দিয়ে লাভ, যেটা হচ্ছে মুমিন হই কথা তুই সে কাফের হই, ইমান বরবাদ, ওয়াদা ঠিক রাখে না, ঠিক কিনা? অনেক আমার জেডি আম্মারা দাদিরা মহিফাল বাড়া থায়, হুত বড় অফিসার, সাতটা তিনটা কাতলা মাছ আনে অফিসও এই বাসার মধ্যে বৈকালবেলা এসা রক্তে মারা তো তসবি 24 ঘন্টা আজ যারা তসবি হরে সুবহানাল্লাহ, ওহো ইল্লিল্লাহ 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 ইল্লিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার করতে পারে না, মুখের ফিকাপ নাই তো ফার হয়ে যে গো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যেটি কি দি ভাত খাইছেন আর ভাই ওনে ভাই জসিম ভাই নো মালানা জসিম ভাই মনে রাখছি আর কলিজার ভাই, আল্লাহু আকবার। ও দাঁত মাইতে যেটি কুল্লু নাফসিন জায়কাতুল মাউত পড়তে পারে না, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহিল মউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহিল মউত ইল্লিল্লাহ। যেটি আজকে কি দি ভাত খাইছেন? কাতলা মাছ দেখাইছিলাম, এত বড় বড় ফিস কত আনছেন? যেটি আর হুতের দিয়ে যায় বা 7 60টা কাতলা মাছ, আর হুত বেলে কিতা ম্যাজিস্ট্রেট, আর হুত বেলে কিতা অফিসার, আর হুত অফিসার দিদে আল্লাহ খাবায়। হুতেরে কোনোদিন আজ যেডি কইল না আব্বারে বেতন আস 85,000 টাকা, অন 60,000 টাকার কাতলা মাছ আনি ফিরিজ ভরি দে কে কে ঘটনা কি তার আব্বা এটি কত আনস কয় না, মাও বোঝে, ঠিক কিনা? আজ যারা তসবি হড়ে তসবি হড়ে ওয়াকিং করে, কিন্তু আজ যারা হুতক গাতে চাঁদাবাজ ওই রোডও জাম লাগাই লাগাই, কথা ঠিক কিনা? অটোর মধ্যে ফাঁসা থাপড় দিয়ে দিয়ে 20 টাকা 30 টাকা চাঁদা লইয়া লাগে। কোনোদিন আজ যারা কইল না কিরা আব্বা 3.5 লাখ টাকা প্রতিদিন বাঘ গরজ কি টিয়া এটি সরকারি রোডে না। সমনি বাজার ইয়ান হারাইতে 3টা ঘন্টা লাগে, এ দূর জায়গা 400 টাকা বেচে, এ দিনের 2টা তো রাত 2টা পর্যন্ত একজনের কাছে, পরে ওই আবার দিনের 2টা তো বেলা 2টা পর্যন্ত একজনের কাছে, 200 200 করে 400, তাহলে কত লক্ষ টাকা চাঁদা ওঠে সরকারি রোডে তো। এইভাবে নামাজির তো খাইতে আছে, আল্লাহ আল্লাহ আফসারি সাহেব খাইতে আছে, আত তসবি সুবহানাল্লাহ আবার তসবির টন্নার টন্নার করি হরে, আরো কিছু সিটিং আছে হাতে পয়েন্টে মারে, হাতের মধ্যে ইয়েন দিল হাতে পয়েন্ট সরজা, হাতে সরজা থাই মাদ্রাসার টিয়া লই মামলা করতে যা, নবীর টিয়া খাই সিটারি রে। এই সেই জামানা, এমন জামানা আসবে মসজিদ ভর্তি মুসল্লি, আয় হায়, তাদের ইমামও ইমান হারা, তারা প্রত্যেকটা মুসল্লি ইমান হারা। মাগো কি ভয়াবহ হাদিস, আল্লাহু আকবার। নবী কি মিছা কথা কয়নি? নবী কেমনে রে কথা কইছে? তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো ফিতনা আসবে। ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, আমার সোনাগাজীর উম্মতেরা এই সামান্য দুনিয়ার স্বার্থে ইমান বেচিয়ে নেব, সামান্য চাকরির স্বার্থে ইমান বেচিয়ে নেব, কথা কয় না, সামান্য কিছু স্বার্থে নিরপরাধ মানুষটিরে জেল জুলুমে জর্জরিত করে ছাড়ব, কথা কয় না, সামান্য স্বার্থে। রবের সামনে দাঁড়াতে হবে আমাদেরকে। ইমান ভঙ্গের কারণ কয়টি? 10টি। কয়টি? আর জোরে। 1 নম্বর হচ্ছে কুফর, আল্লাহর আইনের সাথে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানা, কুফরি করা। 2 নম্বর হচ্ছে শিরক, আল্লাহর সাথে অংশী স্থাপন করা, যেটার ওয়াজ ভাইয়ে করছে। আচ্ছা কবির ভাই আরে শামসু ভাই আরে ফোন দিছে, কই ওখানে না গো কেএসআর আমি একটু ফুঁজিয়া তো একটু সমস্যা আছে, আমরা অন্য বিজনেস করতেছি, আফসারী ভাই আপনার 2 কোটি টাকা দেন। শামসু ভাই কইছে ভাই বেকার আছে, আমি ম্যানেজার হিসেবে কাজ করি। এর কাসেম ভাই কইছে ভাই আইও কদূর থাই, তিনজনে মিলি ব্যবসা দিছি, এটা একজনের শ্রম দিচ্ছে, একজনের টাকা দিচ্ছে, আর একজনের জায়গাটা দিচ্ছে, তিনজনে মিলি বাইয়ে মশা রাখা। আল্লাহর কি কোনো সেক্টরে শরিক অভাব আসেনি? হ্যাঁ, আল্লাহ কোন দুঃখে? নাউজুবিল্লাহ, আল্লাহ তো দুঃখ নাই। কি কারণে আল্লাহ তারপরে শিরক আর মালিক আর এই শরীকে ব্যবসা করিব? ঠিক নিও বন্দারা আল্লাহ বানালাস, নাউজুবিল্লাহ। ইন্দোনেশিয়া সফরে গেছি, মন্দিরে গেলাম, আর কত বই পূজাতে বনি আদমেরা কি করে দেখলাম 15-20 গা ভাই সব একসাথে পিক আপ মারে, কেউ ডান্ডা হেডে হা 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 হা, আর কেউ হা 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 হা, আবার কেউ ডোল ফিরে দেখেন কলজাটা দরদ দরদ করে হা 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 হা, এই শুধু হা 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 করে অস্ট্রেলিয়ার লগে। আমি কান্দে দিলাম, আল্লাহ এই সুন্দর মানুষগুলো কেমন তুমি জাহান্নামে জ্বালাইবে আল্লাহ। শিরক করার কারণে শেষ, ঠিক কিনা? আমি লাকসাম শরীফ ওয়াজ করি, রাত 3টে বাজে, আমার বাসার লগে মন্দির আছে, গভীর রজনীতে এক দারুণ সুর বেশি আসছে মন্দির থেকে। আমি তো তোগো মতো সিটিং বুঝছা, আমি এগুলো চাই চিনতি ওয়াজ বানাই তো বললাই। সুরটা ঠিক এমন ছিল, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। ও তোর মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কি সুন্দর কথা। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শেষ কলিটা আরো দারুণ। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is roden body brother, where গরি। Cremation will be the last with you we be see. The birds we run away with their hawks, and living but we fly away, and we not be hurt. If you die at night in the morning, we say thy state, and all your relatives we say. Everyone we say son and daughter, this body is no longer the sick. This body is roden body brother, where গরি। কথা মাল্লা কত সুন্দর, আমি ট্রান্সলেশন করিয়ে এলেছি। আর দোয়া নইলে ইংরেজিরও বাংলা বানালা, ইংরেজি লিরিক কিন্তু ইচ্ছা নয়। ইংরেজি লিরিক হইলো ওই বিশ্বকাপে দেখছো দে ওয়াকা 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 ইয়া ও তুই আমেরিকার রাজত্ব আমার কাছে দে, ইংরেজিতে বাংলা বানালাম, আমাদের প্রাণের ভাষা বাংলা। আমিন কও। ইন্দোনেশিয়া বাংলাদেশে 16 গুণ বড়, বর্ণমালা নাই, ইংরেজি লেটার দিয়ে ভাষা উচ্চারণ করে, ভাষা আছে বর্ণমালা নাই। আর আমাদের বর্ণমালা 50টি, কয়টা রে চালা দেখতে ফুল বাংলার লোকে ইংরেজি ডাইরেক্ট পিক আপ দিয়ে দিছি। হয় ইংরেজির একদিন আর 10-12 দিন যা লাগে, সোজা এটারে গ্যারেজে ঢুকে পিডি ফাডি গিয়ে গ্রাইন্ডিং মেশিন দি ইটার আগে এটার ভিতরে হাঁদা আমি লিরিক হেননে মারিও। তাই হুতি হুতি রাত 3টা 15 মিনিটের দিকে গুগল শরীফে হান্দালাম, রে এত সুন্দর গান, মন্দির তো আইলো, গানটা তো কথা আছে রে, আচ্ছা দেখি কে বানাইলো, দেখি যে কলকাতার এক হিন্দু ভাই, কত সুন্দর কথা, আপন স্বজন কেউ চাইবে না। তো এই দেহ পচা দেহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নবী ওলি আলেমদের শহীদদের দেহ পৌঁছে না, পৌঁছে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আর যদি কিছু দিনের জন্য ডিস্ট্রয় হয়, এই নেককার মানুষগুলোর বডি আবার ট্রাইব্যুনালে আল্লাহ পাক উঠাইবেন সুন্দরভাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা শিরক করি না আল্লাহর সাথে। 4, 3 নেফাক, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, উসিলা। আপনার দোয়া বরকতে ভালো আছি এরকম বলবেন না, আমি ভালো আছি আল্লাহ জাল্লাহ শাহানুর রহমতে, এভাবে বলবেন। 5, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। সোনাগাজী মিছিল দে অমুকের সৈনিক এক হও কিতা করো, ঠিক না? ওই ইমান পাঞ্চার ইমান। তুমি নবীর আদর্শ, তুমি কার আদর্শ মনে করো? তুমি ধর্ম নিরপেক্ষ করো। 10টা 4টা তুমি সোনাগাজী উপজেলা প্রশাসন, ডিসি এসপি অফিস, কিতা কিতা সংসদ মংসদ এডি চলে এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, হজরতুল আল্লাহ, নর্সকং, অক্টোভিয়ান হিল, ওস্কার মক্কুলাস, 10টা 4টা ধর্ম নিরপেক্ষ। আর ইসলামের মসজিদ আর মাদ্রাসার ভিতরে তালা ভরি তুমি রায় দিছো, ইমান জয় বাংলা হয়ে যাবে, তোমার ইমান শেষ। তুমি সর্বাঙ্গীন ভাবে নবীর আদর্শ থাকবে পুরো 24 ঘন্টা। নবী মক্কাতে ওয়াজ করছে 13 বছর, আল্লাহ মানো জান্নাতে হান্দা তৌহিদ। মদিনা তৈবা ওয়াজ করছে 10 বছর, কয় বছর? এই 10 বছরে নবী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই 10 বছরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, তারপরে আইনমন্ত্রী ছিলেন, সব কিছু চলি চালাই উম্মতের এই 10 বছরে শিখে দিছে, এইভাবে উম্মত চলবা চালাইবা।
ঠিক নেই? তুমি চলতে আছো নিজের মতো করি, তো তোমার ইমান তো থাকবে না ভাই। এই কথাটা বুঝাই পারলে। নবী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী কিভাবে ছিলেন? নবীর জীবদ্দশা নবীর সাহাবী মারা গেছে 554 গা, কোন ঘরে কবর দিতে এ শহীদ সাহাবীর ঘরে উপর দিকে তরবারি উঠেছিনি। ও আমার এক মুসল্লি মরছে আর বুঝছেন নি, উপজেলা নির্বাহী প্রশাসন তো বলে ও তুই হিসে যাও, বললাম ম্যাডাম গেলাম। ও মা কিতা রাইফেল একটা দিই আপনি কিতা চেতনার নামে কুহুরি, কথা ঠিক কিনা? তুমি ধর্মনিরপেক্ষ। সোনাগাজী পাইলট স্কুলে যখন মরবা তোমার বাতিজা জানাজাতে বক্তৃতা দিব, আর কাকা কেমন সব মুসল্লিরা ভালো ছিল, আর কাকা কেমন ছিল? ভালো। আল্লাহ জানাজার হে পাশে থেকে ঈদগাহ মাঠের ইয়ে দিকে আল্লাহ কয় তাহলে সোনাগাজী ইডি চলে গেল, হাতে ধর্ম নিরপেক্ষ লোক এক সোরা রে তোরা এক সোরা বালা কস, তাহলে আমি আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন কেন হইলাম? সোরা খালি আয় আয় তোরা বেগুন হাদা বাগলা আলাইম বাগলা। এত হলো মিল্লাতে ধর্ম নিরপেক্ষ, মিল্লাতে ধর্ম নিরপেক্ষ। আর কিছু মুসল্লি আছে হাজী সাহেব, হাজী হেদায়েতুল্লাহ কুদ্দুস মুদ্দুস, এগুলো কেবল ওয়াজ তো ভালো হয়েছে, সেরকম একটা গানও কেছে। ও কালকে সকালে মসজিদে বইব, কাশমবাই মসজিদে বইব, সুবহানাল্লাহ হইব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইল্লিল্লাহ ইল্লিল্লাহ, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত। দাঁতটাইতে পুরা কইতে পারে না তো। তো ইয়ার হরে তো হাজি হেদায়েতুল্লাহ কইব ভাই সাহেব ওয়াজ কেমন লাগছে আফসারির? ওয়াজ ভালো হয়েছে, একামতে দিনের কথা কইছে, ইসলামী আন্দোলনে, এটি কি কথা নেই? কে এত কাবজাব করবো? নোয়াজ কলমা হরি হররক খাই না, ভালোভাবে চলিয়ে হাইতানো এত কোবা কবি মারামারি কি এর বেলে আল্লাহর আইনের কোন সংসদ হারার, এটি বুঝি কথা মাতি না, আরো কত কথা দরকার আছে। তাইলে নবীর সমাজে যে জেনা হয়েছে, সবুজা শারমিন্না জিনা করছে, নবীটা মসজিদে নববী থেকে আইন প্রয়োগ করে সঙ্গে সার করে পাথর মারি দেখাই দিছে, দিছিনি? তাঙ্গ সান্দিয়া সর সান্দিয়া জিনা করলে আল্লাহ আল্লাহ শাহ জিব্রাইলের ফোন দিব, জিব্রাইল তুই কনে রে মনো আইসে আয়, ইয়াদি সর সান্দিয়া জিনা করছে ফিন্টু আর ফিঙ্কিয়ে তখন এই রায় কার্যকর করা হইব। আইসে জিব্রাইলের লগে ইসরাফিল আইসে, মিকাইল আইসে। জিব্রাইলের আল্লাহ কো ফাতর টোকাস চাই কিন্তু ফাতর মারণ লাগবে তো, ফাতর টোকাইতে আছে। ইসরাফিল আর মিকাইলের আল্লাহ কো তোরা খায় রে সত্যি মার হাতর মার ফিঙ্কিরি আর ফিন্টারে। কাজেগুলো কি ফেরেশতারা করবো না আমরা? কথা বলেন কারা? এই একামতের দিনের কাজ আমাদেরকে করতে হবে। এই কথাটা আমরা মানুষদেরকে বুঝাতে পারতেছি না, কথা ঠিক কি না?